Welcome back to my channel habijabi রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি আমার দেশি বিদেশি সকল বন্ধুরা ভালো আছো ও সুস্থ আছো। আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে চলে এসেছি একটা একদম অন্যরকম রেসিপি। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যদি কোনো অংশে বেশি ভালো লেগে থাকে তবে শেয়ার করার অনুরোধ রইল। আর হ্যাঁ, যখন লাইকটা দিচ্ছ হাইপ করতে কিন্তু একদম ভুলো না। হাইপ অপশানটা আসলে সবাইকে সবাই হাইপ করে দাও, যাতে আরও সকল বন্ধুদের দেখার মতো সুযোগ হয়ে যায়। তো চলো বন্ধুরা, আর কথা নয়, এবার কি রেসিপি কিভাবে কি রেডি করলাম আর কি কি তোমাদের জন্য ওয়েট করছে সেটাই দেখতে থাকো, ফুল ভিডিওটা ওয়াচ করে দিও। তো চলো আর কথা নয়, এবার দেখে নেওয়া যাক আমি কিভাবে কি রেডি করলাম। তো বন্ধুরা, আশা করছি যে তোমরা পুরো ভিডিওটা দেখবে আর হাইপ অপশানটা গেলে অবশ্যই হাইপটা করে দেবে। তো চলো আর কথা নয়, তোমাদের এত মূল্যবান সময় দিয়ে আমাকে যে সাপোর্ট করছো তার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা।
দেখো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি লটিয়া মাছ, আর এখানে নিয়েছি আমি পেঁয়াজ কুচিয়ে, আর এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। অনেকদিন পরে কাঠের উনুনে রান্না করতে এলাম, যেহেতু বৃষ্টি বর্ষার দিন তো বোঝোই, তো ওই জন্য কাঠের উনুন ছেড়েই দিয়েছিলাম, এখন আবার ফিরে এসেছি। তো অনেকদিন পর এলাম বন্ধুরা, তোমরা একটু করে দেখো যে কত কষ্ট করে, দেখো পুরো সব, এই দেখো বৃষ্টি হলো এক্ষুনি, দেখেছো? তো দেখো আমি পেঁয়াজটাকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো পেঁয়াজটা আমার ভালো করেই ভাজা হয়ে গেছে, দেখেছো ব্রাউন কালার চলে এসেছে। এবার দিয়ে দিলাম আমি এক চিলটে আদা, অবশ্যই আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি কাঁচা পাকা লঙ্কা আধা বাটা করে। এটা আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। তবে বন্ধুরা তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা দেখতে দেখতে যার সামনে যাবে এবং লাইক দেওয়ার সঙ্গে সঙ্গে যদি যদি হাইপ অপশনটা আসে তাহলে প্লিজ একটু হাইপ করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও। এবার দেখো লটিয়া মাছটা আমি দিয়ে দিলাম।
এটাকে কিন্তু আমি ঘন্ট করব। তো চলো আমি ভালো করে,
আরে মিষ্টি দই, মিষ্টি দই।
তো দেখো এরকম জল উঠে গেছে, এই জলগুলো কিন্তু আমি সবই শুকিয়ে ফেলবো। তো দেখো এই পর্যায়ে এসেছে, বেশ শুকিয়ে গেছে। আর এই পর্যায়ে আসার পরে আমি দিয়ে দিলাম এখানে একটু জিরে ধনে পাউডার। তো এটা আমি কষানোর সময় দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। তো এটা আমি এখন দিলাম। আর দেখো বেশ ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে। তো এটাকে কিন্তু আরও আমি কিছুটা সময় নাড়িয়ে নেব, কারণ যতটা জল আছে আমি একটু জল রাখবো না, একদম কিন্তু শুকিয়ে ফেলবো। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো, আর হাইপ করতে কিন্তু কেউ ভুলো না, সবাই একটু যার যার কাছে হাইপ অপশনটা যাবে একটু হাইপ করে দেবে প্লিজ। তো দেখো বন্ধুরা একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ দেখো, দেখেছ পুরো ঝুরঝুরে হয়ে গেছে। তো আমার লটিয়া মাছের ঝুড়োটা তোমাদের কাছে কেমন লাগলো? খুব সহজ প্রসেসে রান্না করলাম আর খুব কম মশলায়। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। আর হ্যাঁ, হাইপ করতে কিন্তু ভুলো না। তো চলো এবার গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাক।